বড় লেভেলের বৃষ্টি বা নিম্নচাপ অনেকটাই কেটে গিয়েছে, তবে একেবারে যে বাংলার আকাশ পরিষ্কার থাকবে সেটাও নয়। তবে এগারো তারিখের পর আমাদের বাংলার আকাশ, বিশেষ করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম মানে আমাদের বেঙ্গল জোনের আকাশ পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আজ আটই অক্টোবর, কাল নয়ই অক্টোবর, দশই অক্টোবর পর্যন্ত আমরা কিন্তু বৃষ্টি দেখতে পারবো বিক্ষিপ্তভাবে অনেক জেলাতেই। আজকেই যেরকম দুপুরের দিকে কলকাতা সহ আশেপাশের হাওড়া, হুগলি, আরামবাগ, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গাতে মেঘ ও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে মুর্শিদাবাদ, কিছুটা নদিয়া এবং বাংলাদেশেরও খুলনা, সুন্দরবন, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত জায়গাতে, মৌলভীবাজার, এদিকে কলাই, বগুড়া এই সমস্ত জায়গাতে কিন্তু এই মুহূর্তে খানিকটা মেঘ রয়েছে, বৃষ্টি হচ্ছে এবং বঙ্গোপসাগরের উপরেও খানিকটা মেঘ রয়েছে। এছাড়া আবহাওয়ার হলুদ সতর্কতা আমাদের বাংলার কিছু জায়গাতে রয়েছে। উত্তরবঙ্গে সেরকম কিছু নয়, উত্তরবঙ্গে কমলা সতর্কতা ওই উত্তর দিনাজপুরের ইসলামপুর, কিষানগঞ্জের দিকে রয়েছে। বাকি হলুদ সতর্কতা দেখতে পাচ্ছি রয়েছে নদিয়া, শান্তিপুর, আংশিক মুর্শিদাবাদ, এছাড়া বাঁকুড়া, আরামবাগ, হাওড়া, হুগলি, কলকাতা আর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অঞ্চলে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী, গোসাবা, দয়াপুর, কুমিরমারি, সেরকম উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ এই অঞ্চলটায়। তবে এই বৃষ্টির পরিমাণ কম। ত্রিপুরাতেও কিন্তু আজকে বৃষ্টি রয়েছে, রয়েছে আসামের ডিব্রুগড়ের দিকে বৃষ্টি। বৃষ্টির পরিমাণ কম হলেও আকাশ মেঘলা থাকবে এবং আমরা যেটা লক্ষ্য করতে পারছি এই মেঘলা আকাশ এবং বৃষ্টি এটা কিন্তু আমরা প্রায় দশ তারিখ অবধি দেখতে পারবো, দশ এগারো তারিখ পর্যন্ত। তারপর একেবারেই পরিষ্কার। আবার তার পরবর্তী সময় উপকূল অঞ্চলে বৃষ্টি আসবে, সেগুলো পরের আলোচনা। আজকের যে বৃষ্টি হবে সেই অঞ্চলগুলোর মধ্যে কলকাতা যেরকম রয়েছে, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, আংশিক ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে চন্দননগর, খড়দা, হাবড়া। হাবড়াতে কিন্তু মোটামুটি বৃষ্টির পরিমাণ ভালো। এছাড়া স্বরূপনগর, বাদুড়িয়া, এদিকে বনগাঁতেও হালকা পাতলা বৃষ্টি আছে, আছে কৃষ্ণনগরের দিকে, আছে মুর্শিদাবাদের করিমপুর, ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, এইসব জায়গাতে বৃষ্টি থাকছে। মালদাতে কিছুটা বৃষ্টি আছে, এছাড়া দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুরের দিকে বিশেষ করে বৃষ্টি থাকছে। বাকি খুব ঝিরিঝিরি বৃষ্টি কিষানগঞ্জ, করণদিঘির দিকে, আর উত্তরবঙ্গ মোটের উপরে আজকে পরিষ্কার থাকছে, অন্তত রাত্রির বারোটা অবধি এরকমই দেখতে পাচ্ছি।
মাঝরাতের পর পরিস্থিতি কী হবে সেটা পরে আসছি। এছাড়া যেটা দেখা যাচ্ছে মোংলা যে বন্দর, এছাড়া মঠবাড়িয়া, এদিকে জিয়ানগর, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গৌরনদী, মাদারীপুর, গোপীনাথপুর, অভয়নগর, যশোর, নারায়ণ, সাতক্ষীরা, শ্যামনগর, এছাড়া সুন্দরবন অঞ্চলে বাংলাদেশে বৃষ্টি আছে। এছাড়া সিলেট, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, তারপরে কামালগঞ্জ, বড়লেখা, বলাগঞ্জ, চরখাই, জকিগঞ্জ, শিলচরেও কিন্তু বৃষ্টি থাকছে আজকে রাত্রির বারোটার মধ্যে। উত্তরবঙ্গ পরিষ্কার, তবে আসামের গুয়াহাটি, ডিব্রুগড়ের দিকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখে নিই রাত বারোটার পর আজকে মাঝরাত থেকে কালকে দুপুর অবধি কীরকম থাকবে। দেখুন, আজকের মাঝরাতের পর বৃষ্টি একেবারেই কেটে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে। বাংলাদেশের অবশ্য দক্ষিণে খুলনা, পিরোজপুর, বাগেরহাট, মোংলা, মোংলায় বৃষ্টিটা চলবে, মোংলাতে কিন্তু ভারী বৃষ্টি আছে। জিয়ানগর, শ্যামনগর, এটা আজ রাত বারোটার পর কাল দুপুর বারোটার মধ্যে হবে। ত্রিপুরাতে কিন্তু তখনও খুব একটা কোনো বৃষ্টি দেখতে পাচ্ছি না, শিলচরে অবশ্য কিছুটা বৃষ্টি আছে। আর কালকের দিনটা যদি দেখি, কালকের দুপুর বারোটা থেকে কাল রাত বারোটা হালকা পাতলা বৃষ্টি থাকবে, বিশেষ করে কলকাতা, কলকাতার কলকাতাতে খুব একটা কিছু থাকছে না, ওই মেঘাচ্ছন্ন আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি। তবে জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, কুলপি, বিষ্ণুপুর, শ্যামপুর এই অঞ্চলে কিন্তু একটু ভারী বৃষ্টি আছে, অতি ভারী নয়, ভারী। আর এদিকে মোহনপুর, এগরা, বাটাগাঁও এই অঞ্চলগুলোতে বাজকুল, বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর হালকা ঝিরিঝিরি বৃষ্টি। উত্তরবঙ্গ পরিষ্কার থাকছে, বাংলাদেশও মোটের উপর পরিষ্কার থাকলেও বাংলাদেশের কলাপাড়া, তারপরে বরগুনা, মঠবাড়িয়া, তবে বরগুনা, পটুয়াখালী, দুমকি এই জায়গাগুলোতে একটু বেটার বৃষ্টি বুড়ানোর দিনে কিছুটা। আর মঠবাড়িয়ার দিকে ওই হালকা পাতলা একটু ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা, বাকি কিন্তু কোথাও আর সেরকম উল্লেখযোগ্য বৃষ্টি আগামীকালকেও থাকছে না। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং আগামীকাল রাত্রির বারোটা থেকে পরশু দিন দুপুর বারোটা পর্যন্ত যদি দেখি উল্লেখযোগ্য সেরকম বৃষ্টি নেই। এবার কিন্তু আস্তে আস্তে করে পরিষ্কার হয়ে যাবে আকাশ। তবে এগারো তারিখের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টি আছে, একেবারে পরিষ্কার হচ্ছে না। বিশেষ করে শনিবার এগারো তারিখ দক্ষিণবঙ্গে কলকাতা সহ খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আংশিক নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম কিন্তু বেশ বৃষ্টিতে ভিজবে এগারো তারিখে, তার সাথে দক্ষিণ বাংলাদেশ এবং সিলেট মৌলভীবাজারের দিকটাও। ত্রিপুরাতে বৃষ্টি থাকবে এগারো তারিখ, শিলচরে থাকবে, ডিব্রুগড় সহ আসামেরও বেশ কিছু জেলাতে বৃষ্টিটা লক্ষ্য করতে পারছি। তারপরে গিয়ে বারো তারিখ থেকে আস্তে আস্তে পরিষ্কার, কিন্তু বারো তারিখেও দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পেলাম। এই যে বৃষ্টিটা মূলত সেটা কিন্তু যে আমরা মেঘ লক্ষ্য করতে পারলাম এই মুহূর্তে রয়েছে, সেই মেঘেরই আস্তে আস্তে প্রবেশ ঘটবে এবং ওই বৃষ্টিটা আমরা পাবো। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। পরিষ্কার তাহলে একেবারে কবে থেকে হচ্ছে সেটাও আমরা দেখে নিই। দশ থেকে তো বারো বৃষ্টি দেখতেই পেলাম, বারো থেকে চোদ্দোও বৃষ্টি আছে, মানে এটা মূলত বারো তারিখের বৃষ্টি। বারো তেরো তারিখের দিকে বৃষ্টি আছে, চোদ্দো তারিখ থেকে যদি দেখি তাহলে পরিষ্কার হয়ে যাচ্ছে, তেরো তারিখের পর থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে, তেরো থেকে বলা যেতে পারে। এগারো বলেছিলাম না শুরুতে, ওটা দেখলাম তেরো থেকে। চোদ্দো থেকে ষোলো দেখুন কোথাও আর কোনো বৃষ্টি নেই, ওই চট্টগ্রামের দিকে থাকবে। তারপর ষোলো থেকে আঠেরো পরিষ্কার, চট্টগ্রাম আর ওই খাগড়াছড়ি, বিলাইছড়ি, লংগদু, রাঙামাটি, কক্সবাজার ওদিকে ছাড়া বাকি আমাদের বেঙ্গল জোন পুরো পরিষ্কার থাকছে। এবং তারপর আঠেরো থেকে কুড়িতে গেলে আবারও বৃষ্টি প্রবেশ করবে, বিশেষ করে ত্রিপুরা বা বাংলাদেশের দিক থেকে আমাদের উপকূল সুন্দরবনে, এবং তারপরে আমাদের উপকূল থেকে পুরো দক্ষিণবঙ্গে আবারও ছড়িয়ে পড়বে। তার মানে বৃষ্টি বিদায় নিচ্ছে না বন্ধুরা, মাঝে হয়তো চার পাঁচ দিনের একটা গ্যাপ পড়বে, আবারও বৃষ্টি শুরু হবে, এখনই শেষ নয়। বিদায় বেলা দেরি আছে, বঙ্গোপসাগরের উপরে ভারী থেকে অতি ভারী মেঘের সমাগম ঘটবে, বৃষ্টি চলবে। এই হচ্ছে গিয়ে আপডেট আপনাদের জন্য। তো এই তো সম্পূর্ণ আপডেট দিলাম। এবার শুধু আমরা তাপমাত্রাটা দেখে নেব। আজকে তাপমাত্রা মোটামুটি কম আছে, মেঘাচ্ছন্ন পরিবেশ, এবং আজকে দেখতে পাচ্ছি উনত্রিশ থেকে একত্রিশের মধ্যে রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এই তিরিশের মধ্যেই রয়েছে, উনত্রিশ তিরিশের মধ্যে। বাংলাদেশের উত্তরে ছাব্বিশ, মধ্য বাংলাদেশ ঢাকা একত্রিশ, বাকি সাতাশ থেকে তিরিশের মধ্যে পুরো বাংলাদেশ রয়েছে। এবং টেকনাফ বা মহেশখালী, চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি এই জায়গাগুলো সাতাশ আঠাশ। ত্রিপুরা মোটামুটি সাতাশ ছাব্বিশের মধ্যে রয়েছে, শিলচর তিরিশ এবং আসাম জুড়ে উনত্রিশ থেকে একত্রিশ। এরপরে ন তারিখ যদি আমরা দেখি আগামীকাল, আগামীকালকেও আজকের মতোই তাপমাত্রা থাকবে ওই উনত্রিশ তিরিশের মধ্যে। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তার মানে দশ এগারো পর্যন্ত, প্রায় বারো তারিখ পর্যন্ত বৃষ্টি হবে, পরিমাণ কম হলেও বৃষ্টি চলবে। পরে উনিশ তারিখের পর আবারও বৃষ্টি বাড়বে আমাদের বাংলায়, সেরকমটাই কিন্তু দেখতে পেলাম। উনিশ কুড়ি তারিখের দিকে গিয়ে আবারও দক্ষিণবঙ্গ ভিজবে এবং বেশ ভালো রকম বৃষ্টি প্রবেশ করবে বা মেঘ প্রবেশ করবে উপকূল অঞ্চল দিয়ে আমাদের বাংলায়। তো এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ততক্ষণের মতো টাটা।